আমরা দুনিয়া ঘুরি তো, আমরা দেখি
দুনিয়া ঘুরি আমরা দেখি
কতটুকু ভীতু।
কতটুকু ভীতু, যদি না হইতো
এত ভীতু যদি না হইতো তাহলে মানুষকে কোনোদিন এয়ারপোর্টে এক্স রে করে দেখতো না।
মানুষকে এক্স-রে করে দেখতো।
এয়ারপোর্টে এক্স রে মেশিন আছে জানেন?
মেশিন আছে জানেন?
না দেখেন না, মাথা ঝুলায় লাভটা কি?
মাথা ঝুলায় লাভটা কি?
এক্স রে মেশিন আছে, আমাদের ঢাকা এয়ারপোর্টও লাগাইছে, এখনো চালু করে নাই।
এক্স-রে মেশিন আছে, এয়ারপোর্টও লাগাইছে, এখনো চালু করে নাই।
সামনে দিয়ে একটা যায়, পিছে দিয়ে একটা যায়।
একটা যায়, পিছিয়ে দিয়ে একটা যায়।
ওই এক্স রে ওকে করলে
এক্স-রে ওকে করলে
দেখা যাবো পেটের ভিতরে খাওয়ার মাছের কাঁটা গেছে গা, এক্স রেতে কাঁটা ধরা পড়ছে, ও মনে করছে বুলেট আছে।
কাটা গেছে, কাটা ধরা পড়ছে, মনে করছে বুলেট আছে।
শুরু হয়েছে আপনার তোর পাল, এটা কি দেখা যায় পেটের ভিতরে, ফাইরা দেখ।
তোর পাল কি দেখা যায় ফাইরা দেখ,
এক্স রে মেশিন আছে এয়ারপোর্টে, আমরা জানি কতটুকু ভীতু।
মেশিন আছে। আমরা জানি কতটুকু ভীতু।
তো যেটা বুঝাইতেছিলাম, এটা তথ্য দেওয়া আমার উদ্দেশ্য না।
দেওয়া আমার উদ্দেশ্য না, আমরা জানি কে কতটুকু ভীতু, কতটুকু দম আছে,
আমরা জানি কে কতটুক ভীতু, কার কতটুক দম আছে, এটা জানি।
এটা জানি।
হ্যাঁ,
হ্যাঁ,
এই জন্য একটা কথা আছে, যেই বুলেটে আমার নাম লেখা আছে ওটাই আমার গায়ে লাগবে, এছাড়া কুঠিটাও লাগবে না।
একটা কথা আছে, নাম লেখা আছে ওটাই আমার গায়ে লাগবে, কুঠিটাও লাগবে।
দেখা দিছে।
দেখা দিছে।
হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে ইংরেজরা হুলিয়া জারি করছিল, যেখানে দেখো গুলি।
গুলিয়া জারি, এইখানে দেখো গুলি।
তো ওনার জলসা ছিল, সভা ছিল, সমাবেশ ছিল লাহোরে,
সভা ছিল, সমাবেশ ছিল লাহোরে,
মিনারে পাকিস্তান।
মিনারে পাকিস্তান।
তখন তো দুই তিনোটাই এক ছিল ইংরেজ আমলে।
ওটাই এক ছিল ইংরেজ আমলে।
ইংরেজরা বলছে এ আর আসবে না।
আর আসবে না।
হঠাৎ মাথায় কাফন বান্ধা যায় স্টেজে দাঁড়াইছে।
কাফন স্টেজে দাঁড়াইছে,
দাঁড়ায় কয়েকটা শের বলছিলেন, কবিতা, চুচু মে লেকর বুলবুল ফিরতে হ্যাঁ গুল।
দাঁড়ায় কয়েকটা শের বলছিলেন, কবিতা, লেকর বুলবুল ফিরতে হ্যাঁ গুল।
বুলবুল হলো ইংরেজের সৈন্য আর গুলি হইল ফুল।
ইংরেজের সৈন্য, গুলি হইল ফুল,
বুলবুল তো মুখের ভিতরেই ঠোঁটেই ফুল রাখে।
মুখের ভিতরেই এই ফুল রাখে।
চুচু মে লেকর বুলবুল ফিরতে হ্যাঁ গুল, খেলুনা সমঝ কর বরবাদ না করনা, হাম ভি কিসি কে বানায়ে হুয়ে হ্যাঁ।
লেকর বুলবুল ফিরতে হ্যাঁ গুল, করনা হাম কিসি বানায়ে হুয়ে।
খেলনা মনে করে তুমি আমারে ধ্বংস করো না, গুলি করো না, আমরাও কারো বানানো।
আমারে ধ্বংস করো না, গুলি করো না, আমরাও কারো বানানো।
গুলি করছিলেন কিন্তু লাগে না একটাও।
গুলি করছিলেন লাগে না একটাও।
তখন লর্ড বলছিল ওইখানের যে আর করো না, আজকে বর্তানিয়ার সমস্ত গুলি মারলেও আর গায়ে লাগবে না।
লর্ড বলছিল আর করো না, বরতানিয়ার আর গায়ে লাগবে না।
দেখায় দিছে।
দেখায় দিছে।
আজকে আমাদের ভাবা উচিত, চিন্তা করা উচিত, কেন অধঃপতন?
ভাবা উচিত, চিন্তা করা কেন অধঃপতন?
হাদিস কোরআন বলে দিছে,
কোরআন বলে দিছে,
আমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। সব আছে, তারপরও জীবন সংকীর্ণ।
জীবন সংকীর্ণ,
সর্বদিকে আমরা সংকীর্ণতার শিকার।
সংকীর্ণতার শিকার,
জীবনটা যেন চতুর্দিক থেকে বেড়াজালে আবদ্ধ।
জীবনটা যেন চতুর্দিক থেকে বেড়াজালে আবদ্ধ।
আল্লাহ সুস্পষ্ট বলে দিছে,
স্পষ্ট বলে দিছে,
আমাকে ছেড়া তুমি সুখে থাকবে?
তুমি সুখে থাকবে,
আল্লাহ বইলা কেউ সুখে থাকবে?
আল্লাহ কেউ সুখে থাকবে?
হ্যাঁ, ও থাকবে যে আল্লাহকে মানে না, আল্লাহকে স্বীকার করে না, ও থাকবে।
হ্যাঁ, ও থাকবে যে আল্লাহকে মানে না, আল্লাহকে স্বীকার করে না, ও থাকবে।
ওর জন্য বলাই আছে,
এর জন্য বলাই আছে,
তামাত্তাউ কালিলান ফাইন্নাকুম মুজরিমুন। আর যাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিল সৎ ইচ্ছায়,
মুসলমানের ঘরে অস্তিত্ব দিল সৎ ইচ্ছায়,
আর মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত বানাইল,
উম্মত বানাইল,
ও আল্লাহ বইলা সুখে থাকবে?
সুখে থাকবে?
ইম্পসিবল।
ইম্পসিবল,
ও কোনোদিন সুখে থাকবে না।
কোনোদিন সুখে থাকবে না।
আজকে আমরা ঘরটাকে বানাইতে পারি না, এই জন্য দেখি না।
বানাইতে পারি না, এই জন্য দেখি ঘরে চারজন চার মতে,
ঘরে চারজন, চারজন চার মতের, এই জন্য দেখতে পারতেছি না।
এই জন্য দেখতে পারি মতের যদি হতো
এক মতের যদি হইতো, চারজন দিনদার
চারজন দিনদার
আছে, কিছু ঘর আছে, এরকম না যে নাই, আছে।
কিছু ঘর আছে, এরকম না যে নাই, আছে,
হয়তো ওগুলার অ্যাড্রেস আমরা জানি না, ঠিকানা জানি না, এদেরকে চিনি না, কিন্তু কিছু ঘর আছে
অ্যাড্রেস আমরা জানি না, ঠিকানা জানি না, কিন্তু কিছু ঘর আছে
যারা সবাই দিনদার, যা দেখেন ওরা সুখে,
সবাই দিনদার, যা দেখেন ওরা সুখে,
সংকীর্ণতা নাই।
সংকীর্ণতা নাই,
খাইও মুখে হাসি, না খাইও মুখে হাসি।
খাইও মুখে হাসি,
যদি বলবেন না খায়া কিসের হাসি, ওটা সবরের হাসি, আর খাওয়ারটা শুকুরের হাসি।
সবরের হাসি, শুকুরের হাসি,
খায়া শুকুরের হাসি দেয়, আর না খায়া সবরের হাসি দেয়।
শুকুরের হাসি দেয়, সবরের হাসি দেয়।
সবরেরও একটা হাসি আছে,
সবরেরও একটা হাসি আছে,
সবরেরও একটা হাসি আছে, ধৈর্যেরও একটা হাসি আছে।
সবরেরও একটা হাসি আছে, ধৈর্যেরও একটা হাসি আছে।
সত্য এটা
সত্য এটা
আছে কিছু।
আছে কিছু
আজকে আল্লাহ ভুলা যাবে মুসলমান, নবীর উম্মত, আর ও থাকবে সুখে।
যাবে মুসলমান নবীর উম্মত থাকবে সুখে।
মুসলমানদের জন্যই বলা হয়েছে, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। কাফেরের জন্য না, বেদিনের জন্য না।
কাফেরের জন্য না, বেদিনের জন্য না।
তাহলে হাদিস কেন বলতো জান্নাতুল কাফের?
জান্নাতুল কাফের,
দুনিয়াটা জান্নাত হলো ওদের জন্য।
জান্নাত হলো ওদের জন্য।
মন চাহি, ইচ্ছা অনুযায়ী যা চাবে তা করবে।
মন চাহি ইচ্ছা অনুযায়ী যা চাবে তা করবে।
মুসলমান আল্লাহ ভুলে যাবে আর সুখে থাকবে,
সুখে থাকবে,
ইম্পসিবল।
ইম্পসিবল।
কোরআন এটাই বুঝায়।
কোরআন এটাই বুঝায়
আজকে আল্লাহর দৃষ্টি থেকে পড়ে গেছি, কারণ আছে।
আল্লাহর বেশি কারণ আছে।
দুনিয়ায় সবচেয়ে বেশি গীবত মনে হয় মুসলমান করে।
মুসলমান করে
পরনিন্দা,
পরনিন্দা,
গীবত,
গীবত,
সমালোচনা সবচেয়ে বেশি দুনিয়ার মুসলমান করে।
সমালোচনা দুনিয়ার মুসলমান করে।
বাকিদের কাছে তো সময় নেই,
কাছে তো সময় নেই,
কামের সময় কাম, বাকি সময় টাল, এতটুকুই তো সময় ওদের কাছে।
বাকি সময় টাল, তো সময় ওদের কাছে।
টাল বোঝেন?
টাল বোঝেন
কি?
কি?
এছাড়া ওদের কাছে সময় নেই।
কাছে সময় নেই,
কামের সময় কাম করলো, আর যখন কামের থেকে একটু সময় পেল তো খায়া টাল হয়ে গেল।
সময় কাম করলো, খায়া টাল হয়ে গেল।
এটি ওদের জিন্দিগি।
কি ওদের জিন্দিগি।
আমার তো মনে আছে 2008-এ ফ্রাঙ্কফুর্টে ছিলাম, রাত্রে ঘুমাইতে পারি নাই, শুধু অ্যাম্বুলেন্স পুলিশের গাড়ির আওয়াজে।
ঘুমাইতে পারি নাই, গাড়ির আওয়াজে
আমি জিজ্ঞাসা করতেছিলাম, বিকট আওয়াজ, রাত্রে তো এমন ছোট আওয়াজ বড় হয়, ঠিক না?
জিজ্ঞাসা করতেছিলাম, বড় হয় ঠিক না?
আমি জিজ্ঞাসা করছি এত আওয়াজ কেন?
তো আওয়াজ কেন?
কয় যে রাত্রে তো পুলিশের কোনো কাজ নাই, কাজ একটাই, কোনটা খায়া টাল হয়ে গেছে এটারে হাসপাতালে নিতে হইব, কোনটা আপোষে মাথা বাড়ি বা বাইরা বাড়ি কইরা মরা গেছে এটারে সাইজ করতে হবে।
পুলিশের কোনো কাজ নেই, কাজ একটাই, হাসপাতালে
এই দুই কাজই, আর কোনো কাজ নাই।
আর কোনো কাজ নাই,
আপনাদের তো ছবি তুলে আইনা দেখানো যাবে না।
দেখানো যাবে না।
যারা বড় বড় কথা বলে,
বড় কথা বলে,
হ্যাঁ, ছবি তুলে আইনা দেখানো গেলে যেত।
দেখানো গেলে যেত।
ফিনল্যান্ডে হেলসিঙ্কিতে সারা দিন আপনি যা দেখবেন না, হায় হায় হায়,
হেলসিঙ্কিতে যা দেখবেন না, হায় হায়,
আকল উইরা যাবে।
আকল উইরা যাবে।
এইখানে 10টা মাটিতে শুয়ে গড়াগড়ি করতেছে, ওইখানে 10টা করতেছে, ওইখানে 20টা করতেছে।
এখানে 10টা চেষ্টা করতেছে,
পুলিশের কাম খালি টোকায় টোকায় হাসপাতালে নেওয়া, নাইলে
নেওয়া নাইলে
বাড়িতে পৌঁছানো, নাইলে মরে গেলে সাইজ করা, এছাড়া আর কোনো কাম নাই।
এছাড়া আর কোনো কাম নাই।
আমরা তো এক চিত্র দেখছি দুনিয়া।
দেখছি দুনিয়া।
চিত্র, ওদের তো কোনো কাম নাই।
তো কোনো কাম নাই।
অস্ট্রেলিয়ায় প্রতি চারজনে একজন মানসিক রোগী,
চারজনে একজন মানসিক রোগী,
জানেন?
জানেন?
নেটে সার্চ দেন, দেখবেন
সার্চ দেন দেখবেন
প্রতি চারজনে একজন মানসিক রোগী,
চারজনে একজন মানসিক রোগী।
যাদের দিকে আমরা খুব তাকাই।
আমরা খুব তাকাই,
যাক, এটা বলা আমার উদ্দেশ্য না,
এটা বলা আমার উদ্দেশ্য না,
বোঝানোর জন্য বলা,
মনের জন্য বলা,
নাহলে এটা নিয়ে আলোচনা করা উদ্দেশ্য না।
নিয়ে আলোচনা করা উদ্দেশ্য না।
আজকে মুসলমানের অধপতন এই জন্য আল্লাহ ছাড়ার কারণে।
আল্লাহ ছাড়ার কারণে
ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা, শুধু আল্লাহকে ছেড়ে দেওয়ার কারণে।
ছেড়ে দেওয়ার কারণে।
তাহলে আল্লাহ যদি মুসলমান না ছাড়তো,
মুসলমান না ছাড়তো,
বলবেন মাঝে মাঝে তো আল্লাহরে ডাকি, হ্যাঁ ডাকি তো বটে, কিন্তু যখন কোনো দিক না দেখি তখন ডাকি।
তো আল্লাহরে ডাকি, ডাকি তো বটে, না দেখি তখন ডাকি।
যখন
তখন
সালাতুল হাজত পড়ে, কিন্তু সবাই শেষে, সবাই সবাই আগে ফোন মন যা আছে সব শেষ হয়ে গেলে, হাসপাতাল মাসপাতাল ডাক্তার ডুক্তার সব যখন শেষ হয়ে যায়, অথচ উচিত ছিল প্রথম আল্লাহর কাছে যাবে, সালাতুল হাজত সবার আগে পড়বে, প্রথম মেসেজটা আল্লাহকে দিবে
সালাতুল হাজত পড়ে সবাই শেষ, সবাই সবাই সব শেষ হয়ে গেলে, যখন শেষ হয়ে যায় আল্লাহর কাছে যাবে, সবার আগে পড়বে, মেসেজটা আল্লাহকে দিবে,
যে মেসেজ দিলাম এখন আমি যাইতেছি।
এখন আমি যাইতেছি।
কিন্তু সালাতুল হাজত পড়ে,
সালাতুল হাজত পড়ে
পানি পড়া নেয়, কিন্তু সবাই শেষে, সবার আগে না।
সবাই শেষে, সবার আগে না।
সর্ব আগে যদি পানি পড়া নিত তাইলে হয়তো পানি পড়া কাজ করে দেখায় দিত, কিন্তু পানি পড়া কখন নেয়?
পানি পড়া নিত, কাজ করে দেখায় দিত। পড়া কখন নেয়?
সবার শেষে।
সবার শেষে।
ডাক্তার যখন ফেল হয়ে যায় তখন কোরআনের কাছে আসে,
যখন ফেলে যায় কোরআনের কাছে আসে,
কিন্তু উচিত ছিল প্রথম কোরআনের কাছে যাওয়া, কোরআনটা বুকে ধরে বলা, এটার ভিতরে শেফা আছে, আমার দরকার, আমারে দেন।
কোরআনের কাছে যাওয়া, দরকার আমারে দেন,
একটা চুমা দিয়া বলা দরকার ছিল,
দিয়ে বলা দরকার ছিল।
হুজুর একটা সুরা ফোরা ফু দিয়া দেন, এটা দরকার ছিল সবার আগে, কিন্তু এটা নাই কখন?
সবার আগে, এটা নাই কখন?
সবার শেষে।
সবার শেষে।
সবাই শেষে বলে দোয়া করেন যদি বেঁচা যায়, কিন্তু এটা ছিল সবার আগে।
যদি বেঁচা যায় সবার আগে।
আজকে অধপতনের কারণ আল্লাহর থেকে দূরে সরা,
দূরে সরা,
আল্লাহকে ভুলা যাওয়া।
আল্লাহকে ভুলা যাওয়া।
দ্বিতীয় হাদিসও বলছে,
হাদিসও বলছে,
হাদিসও আছে, ইদা আদ্দুমাত উম্মতি আদ-দুনিয়া নুসিয়া মিনহা হাইবাতুল ইসলাম।
হাদিসও দুনিয়া মিনহা হাইবাতুল ইসলাম।
মুসলমানের ঘরে অস্তিত্ব নেওয়া সত্ত্বেও, উম্মতে মুহাম্মদী হওয়া সত্ত্বেও, রসুলের সাফাতের আকাঙ্ক্ষী হওয়া সত্ত্বেও,
মুসলমানের ঘরে নেওয়া সত্ত্বেও, হওয়া সত্ত্বেও, সাফাতের হওয়া সত্ত্বেও,
সরকারি কাগজে ধর্ম ইসলাম লেখা আসা সত্ত্বেও 90 ভাগ মুসলমান
আসা সত্ত্বেও মুসলমান
ইসলামকে ঘৃণা করে।
ইসলামকে ঘৃণা করে।
90 ভাগ মুসলমান।
90 ভাগ মুসলমান।
বিশ্বাস হয় না?
বিশ্বাস হয় না?
হ্যাঁ, আমি প্রমাণ দিব, রাগ হয়ে যায় না কিন্তু।
হ্যাঁ, আমি প্রমাণ দিব, রাগ হয়ে যায় না কিন্তু।
যদি ইসলামকে ঘৃণা না করতো তো ইসলামী পোশাক কেন পরে না, ইউরোপিয়ান পোশাক কেন পরে?
ঘৃণা না করতো তো ইসলামী পোশাক কেন পরে না, ইউরোপিয়ান পোশাক কেন পরে,
ইসলাম অনুযায়ী বিয়ে শাদী কেন করে না,
বিয়ে শাদী কেন করে না,
ইউরোপিয়ান স্টাইলে কেন বিয়ে শাদী করে?
কেন বিয়ে শাদী করে, হ্যাঁ,
হ্যাঁ, সব কিছু ইউরোপিয়ান স্টাইলে কেন করে?
স্টাইলে কেন করে?
অথচ সূর্য তো মেসেজ দিতে দিতে যায়।
দিতে দিতে যায়, সূর্য যাইতেছে পশ্চিম দিকে মেসেজ দিতে দিতে,
আজকে সূর্য যাইতেছে পশ্চিম দিকে মেসেজ দিতে দিতে। বলবেন আমার মোবাইলে তো একটাও আসে নাই।
তো একটাও আসে নাই,
না, ওই মোবাইল আপনার কাছে নাই, থাকলে আসতো।
মোবাইল আপনার কাছে নাই, থাকলে আসতো।
ও তো মেসেজ দিতে দিতে যেতেছে, আমি পশ্চিমে যাই ডুবে যাবো।
ডুবা যাবো।
মুসলমান উম্মতে মোহাম্মদী, তুই পশ্চিমাদের কালচার গ্রহণ করলে তুইও ডুবে যাবি।
মোহাম্মদী, তুইও ডুবা যাবি।
আমি তো কাল সকালে উঠবো, তুই আর কোনোদিন উঠবি না, একবারে দোজকে যায় উঠবি, এর আগে উঠবি না।
সকালে উঠবো, তুই আর কোনোদিন উঠবি না, একবারে দোজখে যায় উঠবি, এর আগে উঠবি না।
ও তো প্রতিদিন মেসেজ দিতে দিতে যায়,
মেসেজ দিতে দিতে যায়,
কেউ তো তাকায় দেখে না। সব মোবাইলে রেখে কোনো কোম্পানির মেসেজ, ওই মেসেজ সেই মেসেজ,
সেই মেসেজ
সূর্যের মেসেজ তো আজ পর্যন্ত একটা পাইলাম না। ওই মোবাইল নাই, কোত্থেকে মেসেজ পাবেন?
মোবাইল নাই, কোত্থেকে মেসেজ পাবে?
ওই মোবাইল কিনেন, তারপরে মেসেজ আপনি পাবেন।
মোবাইল কিনেন, মেসেজ আপনি পাবেন।
ওই কথাই সত্য।
কথাই সত্য।
আজরাইলের সাথে দেখা হয়েছে, ভাই আসার সময় খবর চিঠি দিয়ে আইসো।
চিঠি দিয়ে আইসো,
ডেলি বলে যায় পোস্ট অফিসে তালাশ করে, কোনো চিঠি আসছে?
কোনো চিঠি আসছে?
পোস্টমাস্টারও বিরক্ত হয়ে গেছে, তুই ডেলি এসে চিঠি তালাশ করস, তোর কে চিঠি পাঠাইব?
বিরক্ত তালাশ করস, কে চিঠি পাঠাইব?
তোর আছে কে চিঠি পাঠানে?
ওরা আসে কে চিঠি পাঠাবে?
না, একজন চিঠি পাঠাবে।
একজন চিঠি পাঠাবে।
তো আজরাইল আসার পরে বলল, আপনি না বললেন চিঠি পাঠাবেন, কার কত চিঠি তোর কাছে আসবে?
চিঠি পাঠাবে, কার কত চিঠি তোর কাছে আসবে?
যেদিন জন্ম নিছ ওই দিনই তো প্রথম চিঠি ইস্যু হয়েছে, তোকে মরতে হবে।
জন্ম নিছ, চিঠি ইস্যু হচ্ছে, তোকে মরতে হবে।
প্রত্যেকটা মুহূর্তেই তো তোর জন্য চিঠি ছিল।
তোর জন্য চিঠি ছিল।
নাকি যতদিন দাড়ি কালো ছিল, যেদিন থেকে একটা আটটা পাকা শুরু হয়েছে তখন থেকেই তো চিঠি ইস্যু হয়ে গেছে, ঠিক না?
নাকি দাড়ি কালো ছিল, একটা পাকা শুরু হয়েছে তখন ইস্যু হয়ে গেছে, ঠিক না হয় নাই?
না হয় নাই? যতদিন দাড়ি ওঠে না, যেদিন থেকে উঠা শুরু হয়েছে তখন থেকে মেসেজ, চিঠি এসে গেছে।
উঠে না, শুরু হয়েছে তখন থেকে চিঠি এসে গেছে।
প্রত্যেকটা মুহূর্ত এক একটা চিঠি।
মুহূর্ত এক একটা চিঠি।
সত্য তো এটাই
সত্য তো এটাই,
যে আজকে 90 ভাগ মুসলমান, এর চেয়ে বেশি হবে, 99 বললেও ভুল হবে না।
মুসলমান এর চেয়ে বেশি বললেও ভুল হবে না।
আমাদের কাছে পশ্চিমা কালচার প্রিয়,
কালচার প্রিয়,
সংস্কৃতি প্রিয়,
সংস্কৃতি প্রিয়,
একটা একটা বানায় নেয় নতুন নতুন সংস্কৃতি, সব পশ্চিমা।
বানায় নেয় নতুন নতুন সংস্কৃতি, সব পশ্চিমা,
সব পশ্চিমা কালচার
পশ্চিমা কালচার
এক একটা বানায় নিতেছে,
বানায় নিতেছে,
আর ওইটা কি ভালোবাসতেছে।
কি ভালোবাসতেছে।
হ্যাঁ, বুড়া পর্যন্ত ফুল কিনে 14 তারিখে, যুবক তো কিনে কিনে ওটা মনকে বোঝানো যায়, বুড়াও কিনে না, কিনে না?
কিনে 14 তারিখে বোঝানো যায়, বুড়াও কিনে না কিনে না।
হ্যাঁ,
হ্যাঁ,
উন্নত সোসাইটির বুড়ারা পর্যন্ত ফুল কিনে 14 তারিখে।
কিনে 14 তারিখে।
হায় হায় হায়,
হায় হায় হায়,
অধপতন হবে না কেন?
হবে না কেন?